আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার এগারোই জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আট জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা দশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা সাঁইত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আটত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে আটটা এগারো মিনিটে। আজকে এশা শুরু হবে আটটা বারো মিনিটে এবং এশা শেষ হবে তিনটা আটত্রিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় তিনটা বেজে আটত্রিশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা বাউন্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা উনত্রিশ মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।